ইদা আর সিদা ছিল দুই ভাই, তোরা লাগিছে চাকরি একটা গারস্থর বাড়ি লাগিছে। তোরকে সাথে কন্ডিশন হলো যে তোর করে কান কাটমো কোনো ভুল হলে, কিন্তু কান কাটমো তোরা যদি কান দিস তাহলে দুই কানই কাটমো, তোরকে হাসা লাগবি, কানও কাটা লাগবি, হাসা লাগবি, কানলে কোনো আর এক কান কাটমো। কথা কনে কেন হুজুর, কথা কনে আপনি শুনে পাননি আমার কথা? করছে তোর কান কাটমো কিন্তু কান্দা চলবে না, অগদের কান কাটিতে তাও বলে হাসা লাগবি। আচ্ছা মানুষ পারবি কান কাটিচ্ছে তা বলে হাসা লাগবি? এটা মনে করেন একে অজ আইএমএ জাহিলিয়াতের কথা, কথা ঠিক কিনা? মুসলমান বোঝো তুমি, বাগুন বাস লেগে বাগুন বেচ লেগে বাগুন আলা, বাদাম বেচ লেগে বাদাম আলা, চাউল বেচলে গেলে চাউল আলা, কত কর না? মাছ বেচলে মাছ আলা, কি হুজুর? চুরি করলে গে চোর, আইন লিয়া পড়লে গে উকিল, কত কনে গা? ফেকালিয়া পড়লে গে মুফতি, নাকি? যাই চাষাবাদ করে তাই কৃষক, রিক্সা চালায় নাম শেষ, কোথায় রিক্সা, কথা কনে গা? কি এ ভ্যান, এ ভ্যান কেন ওই চালাচ্ছে মানুষ, তুই ভ্যান ডাকবি, এ ভ্যান, ভ্যানের মুখ আছে না কান আছে, তার মানে উই যা করে উই ওইটাই হয়ে গেছে। হ্যাঁ কতক্ষণ জাতির একবারে ক্লান্ত ক্লান্তিকানিক মানে এমন পর্যায়ে আমরা পড়ে গেছি, মানে না জান্নাত না জাহান্নাম মধ্যে সমতে পড়ে গেছি। আর কপাল ভালো হলে জান্নাত দিবি আল্লাহ, কপাল যদি খারাপ হয় দুই লাত্তিতে দোজখত ফেলে দিবি। ওই দাড়ি টুপি জুব্বা আর ওই তোর ওই হাজি গামছার ঘুঙ্গুর দেখবে না, বাটাম ফাটিয়ে দম দিবি। একটা একটা করে পাথর নিয়া ইসমাইল উনপঞ্চাশটা পাথর ওই শয়তানকে সেদিন মেরেছিল, উনপঞ্চাশটা ঢাল মারিছে, খালি ওয়াসওয়াসা দিছে তাতে ঢাল। কত করে পারে খালি কষে যাস না, ওয়াসওয়াসা দিছে তাতেই ঢাল। অথচ অন্যায় অপকর্ম দেশে হচ্ছে, ঢেল মারা তো দূরের কথা, উনি আর ওর জন্য দোয়া করিচ্ছে। কি তেলবাজি রে! কয় অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক।
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
সময় থাকিতে বান্দ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা ইব্রাহিম খলিলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ।
সবাই জবান খুলে বলেন
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু
আলহামদুলিল্লাহ, আজকের এই ধান পূজা যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত মঞ্চে বসা শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরামগণ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইয়েরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনারা তো সবাই ভালো আছেন নাকি? আছি ভাই, আলহামদুলিল্লাহ, আমরা ভালোই আছি আল্লাহ দিলে। কথা কন না কেন?
হ্যাঁ,
ওই ইদা আর সিদা ছিল দুই ভাই,
সিধা সিধা
তোরা লাগিছে চাকরি, একটা গারস্থর বাড়ি লাগিছে।
চাকরি।
তোরকে সাথে কন্ডিশন হলো যে তোর করে কান কাটমো কোনো ভুল হলে, কিন্তু কান কাটমো তোরা যদি কান দিস তাহলে দুই কানই কাটমো। তোরকে হাসা লাগবি, কানও কাটা লাগবি, হাসা লাগবি, কানলে কোনো আর এক কান কাটমো। কথা কন না কেন হুজুর, কথা কন না আপনি?
জি
শুনে পাননি আমার কথা?
করছে তোর কান কাটবো, কিন্তু কান্দা চলবে না। অগদের কান কাটিতে তাও বলে হাসা লাগবি। আচ্ছা মানুষ পারবি, কান কাটিচ্ছে তা বলে হাসা লাগবি। এটা মনে করেন একে অজ আইএমএ জাহিলিয়াতের কথা, কথা ঠিক কিনা? তা আমরা এখন সেই পর্যায়ে চলে গেছি, কথা বুঝতে পারেননি? কারণ আমাদের দেশে ইমানদার আছে, মুসলমান নাই। বক্তাও মুসলমান লয়, তবলিগের আমিরও লয়, চরমোনাইর পীরও লয়, কোনো দলের নেতাও লয়, মসজিদের ইমামও মুসলমান লয়। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত একজনও মুসলমান নেই, খালি ইমানদার আছে। কি আছে?
ইমানদার।
ইমানদার। শুধু ইমানদার মানে কি? অর্ধেক ভেজালযুক্ত, ভেজাল মুক্ত। কারণ ইসলাম মানলে মুসলমান, কথা ঠিক কিনা? আমরা তো ইসলাম মানতে পারছি না, মিশাই কয় মুসলমান, এক বেটাও মুসলমান নেই। যত বড় ঘুঙ্গুর থাক আর জুব্বা থাক আর যতই মুফতি হোক, কেউ মুসলমান নেই। মুসলমান বোঝো তুমি? বাগুন বাস লেগে বাগুন বেচ লেগে বাগুন আলা, বাদাম বেচ লেগে বাদাম আলা, চাউল বেচলে গেলে চাউল আলা, কত কর না কেন? মাছ বেচলে মাছ আলা, কি হুজুর? চুরি করলে গে চোর, আইন লিয়া পড়লে গে উকিল, কত কনে গা? ফেকালিয়া পড়লে গে মুফতি, নাকি?
জি
যাই চাষাবাদ করে তাই কৃষক,
কিশোর
রিক্সা চালায় নাম শেষ, কোথায় রিক্সা,
হ্যাঁ
কথা কনে গা? কি এ ভ্যান, এ ভ্যান কেন ওই চালাচ্ছে মানুষ, তুই ভ্যান ডাকবি, এ ভ্যান, ভ্যানের মুখ আছে না কান আছে, তার মানে ওই যা করে ওই ওইটাই হয়ে গেছে। হ্যাঁ কতক্ষণ জাতির একবারে ক্লান্ত ক্লান্তিকানিক মানে এমন পর্যায়ে আমরা পড়ে গেছি, মানে না জান্নাত না জাহান্নাম, মধ্যে সমতে পড়ে গেছি। আর কপাল ভালো হলে জান্নাত দিবি আল্লাহ, কপাল যদি খারাপ হয় দুই লাত্তিতে দোজখত ফেলে দিবি। ওই দাড়ি টুপি জুব্বা আর ওই তোর ওই হাজি গামছার ঘুঙ্গুর দেখবে না, বাটাম ফাটিয়া দম দিবি। কি কথা কর না? এই যে হ্যান্ডবেল কারা কারা পড়ছেন, পুরো হ্যান্ডবেল দুইবার করে পড়া লাগছে তাই না? একটা বাতিল, একটা সাবেক, একটা সাবেক একটা হাল। তো এই প্রত্যেকটা হ্যান্ডবেলের নিচে লেখা আছে, উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। বাপরে মরদ হচ্ছে লেখার।
হ্যাঁ কথা কর। আমি এই জানুয়ারিতে সাতচল্লিশ বছর হচ্ছে বক্তৃতার বয়স, এই প্রত্যেকটা বছর সবাদ এই কথাটা লেখে যে উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। তাহলে দোজাহান মানে কি?
একাল এবং পরকাল।
দোজাহান মানে দুই জগৎ, দুই জগৎ। দোজাহান মানে দুই জগৎ। প্রথম হলো দুনিয়ার জগৎ, আর পরেরটা হলো আখেরাতের জগৎ। কতক্ষণ টাকা? দুনিয়ার জগৎ আর আখেরাতের জগৎ। তাহলে দুই জাহানের কামিয়াবি হাসিল করণের লেখে কোচে এক জাহানের বক্তৃতা দাও। এ হুজুর কথা কোন আপনি কি লেখিতে কয় জাহানের আর বক্তৃতা করে লিবি কয় জাহানের?
ঠিক ঠিক। দুই জাহানের, জাহানের।
তুই দুই জাহানের লেখলো, তুই করলু না এক জগতের বক্তৃতা কয়। তা আমাদের দেশের বেশিরভাগ মুন্সি, বেশিরভাগ ধর্মওয়ালা লোক এক জাহান নিয়ে ব্যস্ত। কতক্ষণ এক জাহান নিয়ে ব্যস্ত থাকতে থাকতে ওই বুড়া বাপ ওর বেটাক মারে দাদাক মারে থেকে গেছে, দাদা আবার বেটাক মারিছে, বেটা আবার লাতিক মারে থেকে চলে যাচ্ছে।
ঠিক
কিন্তু বক্তৃতা হবে দুই জগতের। কিন্তু পৃথিবীতে জগৎ আছে তিনটে। কয় জগৎ? এক নম্বর হলো ঊর্ধ্ব জগৎ, দুই নম্বর হলো মধ্য জগৎ, তিন নম্বর হলো নিম্ন জগৎ। কথা কোন দেখা?
ঠিক।
তাহলে ঊর্ধ্ব জগৎ, মধ্য জগৎ, নিম্ন জগৎ, জগৎ কয়টা হলো?
তিনটা।
তিনটে। আচ্ছা, তিন জগতের মধ্যে সবচেয়ে দামি জগৎ কোনটা? কোনটা?
নিম্ন জগৎ।
কোনটা? তাহলে মানে কি আমরা কোন জগৎ দামি এখনো বুঝিনি। তাহলে কোন জগৎ দামি এটাই যদি বুঝ ঠিক না হয় তাহলে আমার তো চলাও ঠিক হবে না। ভাই ওখানে অত চিৎকার করে গা।
মাইক্রোফোন কাছে কথা বলে। ছাগল হচ্ছে না ওকে। মাঠের বাইরে মাইক দেওয়া আছে, মাঠের মাইক দেওয়া আছে। এই মাঠের বাইরে মাইক দেওয়া আছে, মাঠের।
তাহলে আপনি কোন জগৎ দামি এখনো সিদ্ধান্ত নিতে পারেননি। তাহলে যদি সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে আপনার ওই ব্যবসাত কি লাভ হবে? কথা কয় না, আজ থেকে লাভ হবে? আপনি আলু লাগাতেই ভুল করছেন, পাখরি নিয়ে এসে রুমানা লাগাচ্ছেন, লাভ হবে না। যাই খাবি তাই গেলেবি আলু আলাগ, তুই কি দিছু?
তাহলে আগে দুনিয়া, মধ্য জগৎ, ঊর্ধ্ব জগৎ, নিম্ন জগৎ, এই তিনটা জগতের আগে লটারি করা লাগবে কোন জগৎ দামি। তাহলে কোরআনের ভাষায়, রসুলের ভাষায় ছাড়া কোন জগৎ দামি এটা বলা যাবে না। আল্লাহ কোরআনে বলছেন, একটা মোনাজাত নাযিল করছেন, সেই মোনাজাত সবাই পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে রব, তুমি দুনিয়ার ভালাই দাও এবং আখিরাতের ভালাই দাও। তাহলে আগে কোন ভালাই ছিলেন?
দুনিয়ার।
দুনিয়ার ভালাই। আবার রসুল বলছেন আর দুনিয়া মাজিরাতুল আখিরাহ, কি দুনিয়া আখিরাতের কৃষিক্ষেত্র।
ঠিক
দুনিয়াকে যারা ভালোভাবে জিন্দিগি বসর করে দেবে, দুনিয়ার জীবনটা কোরআন মানবে, হাদিস মানবে, রসুলের আদর্শ মানবে, তার প্রতিফল কিয়ামতের ময়দানে পাবে।
ঠিক
রসুলের ভাষা আর আল্লাহর কথা একই পাল্লায় বুঝতে হবে। আল্লাহ বললেন দুনিয়ার ভালাই চাও, তারপরে আখেরাত। নবী বললেন দুনিয়া হলো কৃষিক্ষেত্র, আখেরাতে তুমি ভালো যদি পেতে চাও দুনিয়াটা তুমি ভালো বানাও। দুনিয়া খারাপ হয় যদি তুমি চারশো তেতাল্লিশ বার হজ করো, তোমার আখিরাতে চার আনার দাম নাই। বছর বছর উমরা করে, প্রতি বছর হজ করে, তোর টাকা ফুরানি সার। ওটি যা পাথর মারিচ্ছে হজ করবে না, জমরাতে শয়তান পাথর মারিচ্ছে, হুম হুম চোর চারটাল। ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করবে নিয়ে যাচ্ছে, আর দরবেশ সাজিছে শয়তানের করছে, হে ইব্রাহিম যাস না রে, তোর বাপের সাথে বগলত ছুরি আছে, পকেটের দড়ি আছে, তোকে বান্ধা জব করবি রে মিনা বাজারত। কতক্ষণ না গা চার পাঁচবার কষে, ওইদিক মাও কয়া মাওর সাথে কাটাবার পারেনি, আবার হচ্ছে বেটার কাছে। বেটা তখন নয় বছরের কিশোর, ওই বোঝে খুব একটা বুঝিচ্ছে, বলছে আব্বা আব্বা যাচ্ছে আগে, ইব্রাহিম আলাইহিস সালাম আগে যাচ্ছেন, বেটা যাচ্ছে পেছনে। শয়তান খালি কানে কানে ওগুলো করছে, তাও কি সার শরীরে যাচ্ছে।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম তো নবী হয়নি তখন, কেবল মানে নবী হতে ইসমাইল তো নবী হয়নি, ছোট্ট বাচ্চা নয় বছর, আর কত বড় হয়। তখন কইছে আব্বা এদের দরবেশ আছে, আমার কেমন আপনার সাথে যাবা নিষেধ করছে। রসুল পেছন ফিরে দেখে নবীর এখনো শয়তানক চর্মচোখকে দেখেছে, খালি উনকে কাম যদি আমাকে রূপ দেখে দিল হনি আল্লাহ, আমরা তো খালি শয়তান চোখ দিয়ে দেখার মানুষ হয়নি, জীবন ওই গাঁও শোভালে হইনি। হ্যাঁ কথা কোন দেখা। ভাইরা আমার, ইসমাইল আলাইহিস সালাম বললেন বাবা গো, ও বাবা, দরবেশ আমাকে বারবার নিষেধ করতেছে আপনার সাথে যাওয়ার জন্য। ও আব্বা কি করব বলেন? এ কথাও বলেন নাই, খালি যখন বলিছে ইব্রাহিম আলাইহিস সালাম পেছন ফিরে দেখে চর্মচোখ দেয়া, এটা দরবেশ লয়, এটা পাটুয়া শয়তান।
ঠিক
আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বেটা রে, ওটা দরবেশ নয় রে বেটা, মার পাথর।
ঠিক
আল্লাহু আকবার। কি মার? এই হুজুর কথা বলেন আপনি, এই কালা চল দাড়ি পাগড়ি মাথা তত ঘুঙ্গুর ডালবে তোমার, এই মাথা ঘুঙ্গুর নামাও দেখি তোমার মুখটা দেখি। পাগল বাপরে কি জাত কালা সোল, ওগুলো ঘুঙ্গুর দিয়ে তুই অকেজ হয়ে যাবি, বাঘের মতো গর্জন করালেন, কথা ঠিক কিনা? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন বেটা রে মার পাথর, আপনার বেটা যদি আপনার সাথে তলরা হাঁটে যায়, ঢেকরা থেকে বাড়াচ্ছে বাপ বেটা ব্যাগ লিয়া ধান পূজার দক্ষিণে ধারত এসে দেখে কুত্তা ধরিছে। কথা কন, আব্বা কুত্তা তারা ধরছে, কি কর্ম? বেটা করছে মার ঢেল।
ঠিক জি
কি কথা ঠিক কিনা? ঢেল মারতে মারতে ঢেকরার মাথা পর্যন্ত তারা লিয়া গেছে, করছে বাবাই উই চলে গেছে।
ঠিক জি
কথা কি? আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান জাতির পিতা বললেন, রে বেটা ইসমাইল, ওটা শয়তান, মার পাথর বাবা। একটা একটা করে পাথর নিয়া ইসমাইল উনপঞ্চাশটা পাথর ওই শয়তানকে সেদিন মেরেছিল।
ঠিক
উনপঞ্চাশটা ঢাল মারিছে, খালি ওয়াসওয়াসা দিছে তাতে ঢাল। কথা করে পারে,
ঠিক
খালি কষে যাস না, ওয়াসওয়াসা দিছে তাতি ঢাল।
অথচ অন্যায় অপকর্ম দেশে হচ্ছে, ঢেল মারা তো দূরের কথা, উনি আর ওর জন্য দোয়া করিচ্ছে।
ঠিক।
কি তেলবাজি রে! অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক।
ঠিক।
ভাইরা আমার, ও ধান পূজা তালোরা ঢেকরা খারালি সিন্দারা পগুইল যত মানুষ এসেছেন, আমি আপনাদেরকে একটি কথা বুঝাবো। তিনটা জগতের ভিতরে সবচেয়ে দামি জগৎ হলো এই মধ্য জগৎ পৃথিবী। এই পৃথিবীতে আল্লাহ এত সুন্দর মনোরম পরিবেশ দিয়েছেন। এই পৃথিবীতে যদি আল্লাহর শান্তি মতো আইন কায়েম মানতে পারেন তাহলে এই পৃথিবীতে শান্তি থাকবে, আর যদি আল্লাহর আইন মানতে না পারেন পৃথিবীর অশান্তিতে ভরে যাবে। যেহেতু আইন নাই, এখন অশান্তি যদি না থাকে তাহলে আল্লাহর রসুলের এই কথা মিথ্যা হয়ে যাবে। কথা কন না কেন? আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল
মুনকার।
মুনকার।
মুনকার, নিশ্চয় নামাজ ফায়সা অশ্লীল কাজের থেকে দূরে রাখে। কথা ঠিক কিনা?
ঠিক, আল্লাহর কথা।
কার কথা?
আল্লাহ,
নামাজ ফায়সা অশ্লীল কাজের থেকে দূরে রাখে, এটা কার বক্তব্য?
আল্লাহ বক্তব্য।
তাহলে এখন বলেন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি?
নামাজি বেশি।
কয় বছর নামাজ পড়ার কথা ছিল?
সাত বছর,
সাত বছর উই ধরবি, আর দশ বছর হলে এক্সপায়ারি ডেট,
দশ বছর।
জি,
ডেট এক্সপায়ার হয়ে গেলে। আচ্ছা, যদি কোনো ওষুধের ফাইলের গায়ে লেখা থাকে উৎপন্ন ডেট আর এক্সপায়ারি ডেট, যদি ডেট চলে যায়, ডেট আসছিল দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর, এখন আমি দুই হাজার পঁচিশ সালের দোসরা ওই দোসরা জানুয়ারিতে গেছি ওষুধ কিনবার, ভাই ভাই ফার্মেসি, এই যে তালোরা, ওই যে স্বপন, স্বপন নাই, স্বপন, স্বপন দা ওই দোকানের সামনে যায়, ওইদিকে ভাই ভাই
তেসরা জানুয়ারি, তেসরা জি, স্বপন টেইলার।
ওটি ওষুধ কিনবার দা, আপনার ওষুধ দেখিচ্ছেন, ফাইলত লেখা আছে যে এক্সপায়ারি ডেট দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর, কিনবার গেছেন জানুয়ারির দুই সালে, এই পঁচিশ সালের দুই তারিখে, তাহলে আপনি ওই ওষুধ কিনবেন? হ্যাঁ, আর ওই ওষুধ যদি খায় তাহলে উপকার হবে না ক্ষতি হবে?
ক্ষতি হয়।
মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে, ক্ষতির পরিমাণ মানে মুটি ক্ষতি, যেহেতু ডেট এক্সপায়ার হয়ে গেছে।
জি।
তাহলে সমাজে যদি বেনামাজি যদি বেশি থাকে, ডেট এক্সপায়ারের রুগী বেশি।